ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি লড়াইয়ে মাঠের উত্তাপ বিশ্ব ফুটবলে বরাবরই আকর্ষণীয়। মাঠের লড়াইয়ে একে অপরকে বিন্দুমাত্র ছাড় দিতে দেখা যায় না লাতিন দুই ফুটবল পরাশক্তিকে। তবে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের এক ডিজাইনারই তৈরি করেছে আসন্ন 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সি। 2026 বিশ্বকাপে Argentina যে জার্সি পরে মাঠে নামবে, সেই জার্সি তৈরি করেছেন ব্রাজিলিয়ান এক ডিজাইনার। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপকে সামনে রেখে 22 দেশের জার্সি উন্মোচন করেছে ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান এডিডাস। এডিডাসের অধীনে কর্মরত আছেন ব্রাজিলিয়ান ডিজাইনার মারেকো, যার হাতেই ডিজাইন হয়েছে আর্জেন্টিনার জার্সি। চিরচেনা নকশা রাখা হয়েছে এবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জার্সিতে। 2026 বিশ্বকাপে মেসিদের জন্য প্রস্তুতকৃত জার্সি নিয়ে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবের সঙ্গে কথা বলেছেন ডিজাইনার মারেকো। তিনি জানিয়েছেন, প্রাথমিকভাবে আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়া আসরে পরিহিত প্রতিটি জার্সি থেকে নীল রঙের শেড নতুন নকশায় ব্যবহার করা হয়েছে। আগের তিন জার্সির শেড সমন্বয় করা হয়েছে এই জার্সিতে। ফলে নীল রঙের তিনটা ভিন্ন শেড এই জার্সিতে থাকবে, যে জার্সিটা পরে 2026 বিশ্বকাপে মাঠ মাতাবেন মেসিরা।